গল্পের নাম আয়নামতি, পর্ব সংখ্যা নয়, লেখা পুষ্পিতা প্রেমা। বাড়ির মুঠোফোনটায় ফোন আসলো শেখ বাড়ি থেকে। আয়না আয়শা বেগমকে ফোনটা দিয়ে বলল, আম্মা, ভাবির ফোন এসেছে। আয়শা বেগম ফোন কেড়ে নিলেন। কানে দিতেই নামিরার গলার আওয়াজ ভেসে এলো, আসসালামু আলাইকুম আম্মা, কেমন আছেন? আয়শা বেগম চটপট সালাম নিলেন, কুশলাদি বিনিময় করে বললেন, অনেকদিন তো হলো, কবে আসবা বউ? নামিরা বলল, আপনার ছেলেকে আসতে বলেন না, চলে যাব। আয়শা বেগম বলল, আচ্ছা আজও আসুক বাড়িতে, আমি বলবো তোমাকে গিয়ে নিয়ে আসতে। নামিরা বলল, আচ্ছা। আয়না ফোন কেড়ে নিল। নামিরাকে বলল, ভাবি, ভাইয়ার তো অনেক কাজ, রাতে ফিরবে, তোমাকে তো তোমার বাবা রাতে ছাড়বেন না, ভাইয়া বলেছে আমাকে যেতে। নামিরা চুপ করে রইল। ভাবল আয়ান এখানে আসলেই অপমানিত হয়, তার বদলে আয়না আসুক। নামিরা বলে দিল, আচ্ছা তুমি আসো, আসতে পারবে? আয়না বলল, হ্যাঁ হ্যাঁ পারবো, আমি বেলা আড়াইটার দিকে যাব। ঠিক আছে। নামিরা বলল, আচ্ছা। আজহার সাহেব বললেন, ওই বাড়িতে তো খালি হাতে যেতে পারবি না মা। আয়না বলল, চিন্তা করো না, আমি ভাইয়ার কাছ থেকে টাকা নিয়ে কিছু কিনে নেব। আজহার সাহেব বললেন, আচ্ছা। আয়না সরিষার তেল গরম করে আনলো, পাটি বিছিয়ে বসলো আজহার সাহেবের পায়ের কাছে। পা দুটো তার কোলে নিয়ে তেল মালিশ করে দিতে দিতে বলল, আব্বা কবে দাঁড়াবা তুমি? মাঝে মাঝে আমার নিজেকে খুব অসহায় লাগে। আমাদের তো দুবেলা খাওয়ার জন্য কখনো চিন্তা করতে হয়নি। আম্মার পাতিল থেকে মাছ মাংস তুমি খালি হতে দাওনি। হ্যাঁ আমাদের টাকা কম, কিন্তু তাতে কি, ভালোই তো ছিলাম, কিন্তু এক পলকে সব কেমন যেন শেষ হয়ে গেল। তুমি দাঁড়িয়ে যাও আব্বা, আমার ভালো লাগে না। আজহার সাহেব মেয়ের মুখের দিকে তাকিয়ে থাকলেন, বললেন, এগুলো উপরওয়ালার পরীক্ষা, ধৈর্য হারাস না মা, সব ঠিক হয়ে যাবে। বাবু ব্যবসাটা দাঁড় করাক, তারপর দেখবি সব ঠিক হয়ে যাবে। ঋণগুলো শোধ করে তোকে একটা ভালো পাত্রে বিয়ে দেবো আমি, যে তোকে বুঝবে, ভালো রাখবে। আয়না চোখ শুরু করলো, তেজ গলায় বলল, আবার বিয়ে? আজহার সাহেব হেসে ফেললেন, বললেন, একটা মানুষের সাফল্য বড় কিছু নয়, একটা মানুষের বড় সাফল্য সেখানে যার একটা বোঝার মানুষ আছে, একটা আপন মানুষ আছে, যে শত প্রতিকূলতায় ও তোর হাত ছাড়বে না, তোকে ছাড়বে না। আয়না দাঁড়িয়ে পড়ল, বলল, আব্বা আমি এ কথায় বিশ্বাসী না, আপন মানুষ বলতে কিচ্ছু হয় না, আর হলেও আমি বিশ্বাস করতে পারছি না।
বলে চলে গেল আয়না। আজহার সাহেব মেয়ের যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসলেন। বিকেলে নামিরাদের বাসায় রিকশা নিয়ে গেল আয়না। আপেল আর কমলা কিনে নিয়েছে সে। নামিরা তাকে দেখে দৌড়ে এলো, ঝাপটে জড়িয়ে ধরে বলল, কেমন আছো? আয়না বলল, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? নামিরা বলল, আমিও আলহামদুলিল্লাহ। আমি রেডি হয়ে আছি, শুধু বোরকাটা পরে নেব, ভেতরে আসো। আয়না বাড়িটাতে পা রাখলো। বারান্দা ঘরটা বিশাল বড়। সে সোফায় বসলো গিয়ে। নাজমা বেগম এসে বললেন, ওমা, তুমি এসেছো? আহা, কি মায়ায় ভরা চেহারাটা। আয়না সালাম দিল। নাজমা বেগম সালাম নিয়ে বললেন, এই সাহসী মেয়েটাকে দেখার খুব ইচ্ছে ছিল আমার। যে মেয়ে বরপক্ষকে তাড়িয়ে দিতে পারে সে অনেক কিছু পারে, অনেক বড় হও। আয়না হাসলো, বলল, ধন্যবাদ আন্টি। নাজমা বেগম বলল, বসো, আমি নাস্তা আনছি। আয়না বলল, না, কিছু খাবো না, একটু সাদা পানি হলেই চলবে। নাজমা বেগম নাস্তা পানি আনলো তারপরও, কিন্তু আয়না একটাও মুখে নিল না। নামিরা তা দেখে নাজমা বেগমকে বলল, আম্মা থাক না, ওরা ভাই বোন কোথাও গেলে কিছু খেতে চায় না। আয়না চুপ করে রইল। তারা বেরোনোর আগে নওয়াজ শেখ আসলেন। আয়না লম্বা সালাম দিল। নওয়াজ শেখ সালাম নিয়ে সোফায় বসল। আয়নাকে ভালো করে পর্যবেক্ষণ করে বলল, কেন এসেছো মেয়ে, কাজে? নওয়াজ শেখ পরে ভেবে বললেন, তোমার মা বাবা কি তোমার জন্য পাত্র মেলাতে পারছে না? আয়না চোখ তুলে চাইল, জবাব দিল না। নওয়াজ শেখ আবার বললেন, আমাকে বলতে পারতা, ওই ওই বাজারের মোড়ে বড় দোকানের মালিক করিম মিয়া আছে না, বউ মারা গিয়েছে কয়েক মাস হলো, এখন বিয়ে করার জন্য একটা মেয়ে খুঁজছে। তোমার ভাইকে বলে দেখবো নাকি? আয়না মৃদু হাসল, বলল, পণের টাকা আর বিয়ের সমস্ত খরচ যদি দেন তাহলে বলেন। খুক খুক করে কেসে উঠল নওয়াজ শেখ। আয়না বলল, আমার মা বাবারও তো অত চিন্তা নেই আমাকে নিয়ে, আপনাদের চোখে কেন ঘুম নেই? আপনারা কি টাকা পয়সা খরচা করে আমাকে বিয়ে দেবেন নাকি? নওয়াজ শেখ আর কোনো কিছু বলার সুযোগও পেলেন না। আয়না দাঁড়িয়ে পড়ল, নামিরার ঘরে চলে গেল। নামিরা বলল, বাবার সাথে কথা বলেছিলে? আয়না বলল, হ্যাঁ, তাড়াতাড়ি করো, সন্ধ্যা হয়ে গেলে আম্মা বকবে। বোরকা পরে নামিরাকে আসতে দেখে নওয়াজ শেখ বলে উঠল, কোথায় যাচ্ছ তুমি নামিরা? নাজমা বেগম বলল, ওকে নিয়ে যেতে এসেছে ওর ননদ, জামাইয়ের নাকি কাজের চাপ বেশি। নওয়াজ শেখ বলল, নামিরা যেতে পারবে না, ও যাবে না ওই পাড়ায়। আয়না বলল, যাবে, আমি নিয়ে যেতে এসেছি।
নওয়াজ শেখ বলল, না যাবে না, যাবে না মানে যাবে না। নামিরা, ঘরে যাও তুমি। আর এই মেয়ে, তুমি যাও আমার বাড়ি থেকে। আমার মেয়ে নামিরা, আর ওর ব্যাপারে সিদ্ধান্ত আমার। আয়না ভ্রু কুঁচকে চাইল, বলল, আপনি ভুল করছেন। নওয়াজ শেখ ধমকে বললেন, চুপ, ছোট লোকের আবার বড় বড় কথা কিসের? গলা বড় করে কথা বলো কার সাথে? আমাদের কি ওই চৌধুরী পেয়েছো? যাও আমার বাড়ি থেকে। নামিরা ঝরঝরে কেঁদে দিল, বলল, বাবা আমি। নওয়াজ শেখ গর্জে বললেন, এই মেয়ে, তুমি যাবে কি যাবে না, নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব? খবরদার, আর কখনো আসবে না এই বাড়িতে। তোমার ভাইকেও আসতে বলবে না। যাও, বেরো বলছি। এই দারোয়ান। আয়না নিচ থেকে বের হয়ে গেল। বের হওয়ার আগে বলে গেল, ভালো হবে না আপনার। আপনার অহংকার চূর্ণ বিচূর্ণ হোক, ধ্বংস হোক আপনার নষ্ট মানসিকতা। নামিরা পিছু দৌড়ে গেল। নওয়াজ শেখ আটকে ফেলল, হাত শক্ত করে ধরে রেখে বলল, যদি যেতেই হয় আমার বুকে ছুরি চালিয়েই যাও, তারপরও আমার আর অপমান করো না ওই পাড়ায় গিয়ে। তোমাকে ভালো থাকার সুযোগ দিয়েছিলাম, কিন্তু তোমার কি হাল হয়েছে তা দেখো। নামিরা মুখ ঢাকলো হাত দিয়ে, এলোমেলো সুরে কেঁদে দিয়ে বলল, মা বাবাকে কিছু বলো না, বলো না মা, আয়না তো চলে যাচ্ছে। নাজমা বেগম ভীতু চোখে চেয়ে রইলেন স্বামী নামক মানুষটিকে। এ কেমন মানুষ, এক এক সময় কেন এক এক রূপ তার। নওয়াজ শেখ বললেন, এই বাড়ির বাইরে পা দিলেই তোমার পা কেটে ফেলবো আমি, বাইরের লোক রাখবো আমি। খবরদার, ওই ছেলেটার নামও মুখে আনবে না। নিজেকে আয়নায় দেখো, কি হাল করেছো নিজের। আমার মেয়ে তুমি। নামিরা দৌড়ে নিজের ঘরে চলে গেল। জানালা খুলে দেখলো আয়না চলে যাচ্ছে রিক্সা করে। নামিরা মাথা ঠুকালো দেওয়ালে। বাড়ি ফিরে আয়না নিজের ঘরে চলে গেল। আয়শা বেগম দৌড়ে আসলেন, বললেন, ওমা, বউ কই? আয়না বলল, আনিনি আম্মা, ভাবির বাবা আসতে দিচ্ছে না, ভাইয়াকেও না যেতে বারণ করেছে, আমি কিছু বুঝতে পারছি না। আয়শা বেগম কপাল চাপড়াতে চাপড়াতে বললেন, আল্লাহ, আবার কোন নতুন সমস্যা দিলা? আয়না উপর হয়ে শুয়ে পড়ল বিছানায়। আজহার সাহেব এসে বললেন, কি হয়েছে, বৌমা কোথায়? আয়শা বেগম বললেন, বউরে আসতে দিতেছে না ওর বাপ, এখন কি হবে? বউরে কি আবার বিয়া দেবার কথা ভাবতেছে নাকি? আল্লাহ। আয়না উঠে বসে বলল, কী সব উল্টাপাল্টা বলো আম্মা, এরকম হয় নাকি? তুমি জানো ভাবে কীভাবে কাঁদছিল? ওনার বাবা পাগল পাগল, তাই কিছু বুঝতে পারছে না, টাকা ওদের পাগল বানিয়ে ফেলেছে। আয়শা বেগম কপালে হাত দিয়ে বসে রইলেন। ছেলে এসে এসব শুনলে তার মনের অবস্থাটাও কেমন হবে।
ফুল দিয়ে সাজানো জমকানো সাজানো গাড়িটা এসে থামল চৌধুরী বাড়ির সামনে। শেরওয়ানি পরা অনুরাগ গাড়ি থেকে নেমে এলো। গাড়ির ভিতর বসা লাল টকটকে শাড়ি পরা বধূ শায়লা বেগম অনুরাগকে দেখে বললেন, দাদুভাই, সুবাসিনী যে চলে এলো, আমারে কি ভুলা যাবা নাকি? হাসলো অনুরাগ, বলল, না। শায়লা বেগম বলল, ভালো থাকো, সুখী হও ভাই। কোহলিকে গাড়ি থেকে নামালো অনিমা। আনহিতা বললেন, থামো থামো, নতুন বউ হেঁটে আসবে কেন? সোহাগ কোথায়? সোহাগ? অনুরাগ আসলো, বলল, কি হয়েছে মা? আনিতা বলল, বউকে কোলে তুলে ঘরে নিয়ে যাও। অনুরাগ বলল, আমি কোলে? মা, কোহলি হাঁটতে জানে। আনহিতা বলল, হাঁটতে জানে তো কি হয়েছে, ও নতুন বউ না, নাও কোলে নাও। অনুরাগের খালাম্মা বলল, আরে নিয়ে যা, বউরে কোলে চড়াতে সমস্যা কোথায়? কোলে তো নিবি আজ, সবার সামনে একবার নে। অনুরাগ বাধ্য হয়ে কোলে তুলে নিল। অনিমা বলল, ভাই আমার ঘরে নিয়ে যা এখন, তোর ঘরে কাজ চলছে। সবাই মিটিমিটি হাসল। অনুরাগ অনিমার ঘরে কোহলিকে নিয়ে এসে খাটে বসিয়ে দিল। বলল, কোহলি, তোমাকে এরকম দেখতে আমার ভালো লাগছে না, তাড়াতাড়ি এসব শাড়ি টাড়ি পাল্টে নাও, এসব গয়নাগাটি অসহ্য লাগছে। কোহলি মাথা নাড়ল। অনুরাগ চলে গেল। অনিমা কুলো কোহলিকে বলল, কোনো কিছু লাগলে বলো কেমন, কোনো সমস্যা হলে বলো। কোহলি আবার মাথা নাড়ল। রাশেদের কাছে একটা ক্যামেরা থাকায় সে ভীষণ ব্যস্ত ছবি তুলতে। ছবিগুলো পরিষ্কার করাতে হবে। ভাই রাগিনকে ডেকে বলল, অনু কোথায় রে, একটু ডেকে দে তো। রাগিন ক্যামেরাটা টেনে নিয়ে যেতে যেতে বলল, ডেকে দিচ্ছি। অনুরাগ বোধহয় বিয়ে করে ক্লান্ত হয়ে পড়েছে। অনুরাগকে দেখা গেল বাগানের কাছে। রাগিন তাকে ডেকে বলল, অনুরাগ, তোকে বড় ভাই ডাকছে বাইরে। ভাই বাসরের আগে ক্লান্ত হলে চলবে? অনুরাগ নাক মুখ কুঁচকে বলল, কোথায় রাশেদ ভাই? রাগিন বলল, বারান্দায় আছে, যেতে বলছে। অনুরাগ পা বাড়ালো, বারান্দায় চলে গেল। রাশেদ অনুরাগকে দেখে বলল, তোর বিয়ের জন্য ক্যামেরাটা বহু কষ্টে জোগাড় করেছি। এই দেখ, মেহেদি রাত থেকে এখন অবধি আমার শান্তি মেলেনি। তবে আর যাই হোক, তোর বিয়েটা যে হলো এটাই শান্তি লাগছে। অনুরাগ চুপ করে রইল। রাশেদ হেসে বলল, আমি তো ভয়ে ছিলাম আগের কনের মতো এই কনেও না বিয়ে ভেঙে দেয়, কিন্তু দেখলাম না, ওই মেয়েটার মতো সাহসী স্পষ্টবাদী মেয়ে খুবই কম। অনুরাগ বলল, কেন ডেকেছিলে? রাশেদ বলল, এমনি, তোকে তোকে তো আজ সারাদিন পাইনি একটু কথা বলার জন্য, তাই। অনুরাগ বলল, ও আচ্ছা, আমি একটু আসি, কাজ আছে। রাশেদ বলল, কোথাও যাস না আবার, আজ বিয়ের রাত। অনুরাগ বলল, মনে আছে আমার।
আয়ান রাতেই ফিরল। ভেবেছে নামিরা ফিরেছে, তাই ঘরে ঢুকেই ডাকল মীরা। কেউ টু শব্দ করল না। আয়না গুটিসুটি পায়ে হেঁটে এলো, ভাইয়ের সামনে এসে দাঁড়ালো। মলিন মুখে আয়ান বলল, তোদের আসতে কোনো সমস্যা হয়নি তো? আয়না বলল, ভাবি আসেনি, আসতে দেয়নি। আয়ান বলল, মানে? কে দেয়নি? ভাবির বাবা তোমাকেও না যেতে বারণ করেছে। আয়ান থেমে থেমে বলল, ও আচ্ছা, সমস্যা নেই। খেয়েছিস? আয়না বলল, সমস্যা নেই মানে? কি বলছো ভাইয়া? আয়ান বলল, ওসব নিয়ে ভাবিস না তো, সব ঠিক হয়ে যাবে। যা খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়। আম্মা কোথায়? ঘরে শুয়ে আছে। আয়ান বলল, আচ্ছা আমি দেখছি। আয়না বলল, মুখ হাত ধুয়ে এসো, খাবার দিই, খাও, পরে যেও আম্মার ঘরে। আয়ান বলল, আচ্ছা। গাঁদা ফুলের পাপড়িতে হলুদ হয়ে আছে বিছানার চাদরটা। কুহেলি পুরো ঘরটাতে চোখ বুলালো। আজ থেকে এই ঘরটা তার, একদম পুরোটা। স্বাভাবিক ভঙ্গিতে ঘরে ঢুকে এলো অনুরাগ। পরনে লাল পাঞ্জাবি, সাদা পায়জামা। হাতের কবজিতে পরা কালো ঘড়িটা খুলতে খুলতে বলল, আরে ওভাবে বসে থাকার কি আছে কোহলি, চটপট ঘুমিয়ে পড়ো। কালকে খালাম্মার বাসায় যেতে হবে। দেরি করে ঘুম থেকে উঠলে সমস্যা। আজ প্রথম দিন, তাই একটু অস্বস্তি লাগছে। কাল থেকে সব ঠিক হয়ে যাবে, চিন্তা নেই, ঘুমিয়ে পড়ো। কুহেলি শুকনো ঢোক গিলল, মাথা আরও নিচু নেমে গেল তার। অনুরাগ এসে বসলো তার পাশে। তার মাথা নিচু নিচে নামতে থুতনি ঠেকল কলার কাছে। বাগান বাড়িতে চারা গাছের আগাছাগুলো পরিষ্কার করছিল আয়না। রেনুকে সকাল থেকে কোথাও দেখা যাচ্ছে না। নিজেই নিজে একা একা কাজে লেগে পড়ল সে। ঘন্টা পার হতে না হতেই রেনু কোথা থেকে হন্তদন্ত হয়ে ছুটে এলো। আয়নার কাছে এসে থেমে গেল। হাঁপাতে হাঁপাতে বলল, রজনী আপা, ছোট সাহেবের বউ দেইখা এলাম, অনেক সুন্দর। আয়না দাঁড়ালো, দু হাত থেকে মাটি ঝাড়তে ঝাড়তে বলল, তাই নাকি? তোর কথা শুনে আমারও তো দেখতে ইচ্ছে করতেছে বেকুব সাহেবের বউকে। রেনু হেসে দিল। আয়নাও হাসিতে ফেটে পড়ল। রেনু বলল, ছোট সাহেবের সাথে তোমার অনেক ভাব, তোমার বিয়েতে দাওয়াত দেয় নাই কেন? আয়না কপাল কুঁচকে কিছু একটা ভাবল, পরে বলল, ভয়ে দেয়নি। আমি গিয়ে যদি বিয়েটা ভেঙে দিতাম। বলতে না বলতেই আবার ও হাসিতে ফেটে পড়ল আয়না। তারপর রেনুর মাথা চাপড়ে বলল, শোন, ছাপাখানায় যেতে হবে, তুই আগাছাগুলো একটু পরিষ্কার করে দিস কেমন? রেনু মাথা নাড়িয়ে বলল, আচ্ছা। আয়না ছাপাখানার উদ্দেশ্যে রওনা দিল। সেখানে পৌঁছে দেখল অনেক ভিড়। সে ফাঁক ফোকর দিয়ে ঢুকে পড়ল কোনো মতে। আয়না আয়ান তাকে তার কাজ বুঝিয়ে দিয়ে বলল, মীরার ফোন এসেছে। আয়না মাথা নামিয়ে ফেলল।
আয়ান বলল, আচ্ছা কাজ শুরু কর। আয়না কাগজগুলি নিল ফটোকপি করানোর জন্য। কাজগুলো শেষ করে বোতল থেকে পানি খেতেই দোকানে ঢোকা ভদ্রলোক তাকে দেখে থমকে গেল। আয়না বলল, কি কাজ? ভদ্রলোকের হুঁশ ফিরল। আয়নার দিকে মেমোরি কার্ড বাড়িয়ে দিয়ে বলল, ছবিগুলো তুলব। আয়না বলল, আমার ভাইয়াকে দিন। আয়ান ওদিকের কাজ সেরে আয়নার কাছে আসতেই রাশেদকে দেখে থেমে গেল। আমতা আমতা করে বলল, আপনি? রাশেদ হাসল, বলল, হ্যাঁ। কেমন আছেন? নতুন দোকান বুঝি? আয়ান বলল, হ্যাঁ। আয়না বলল, ওনাকে কিভাবে চেনো ভাইয়া? আয়ান তোতলালো। রাশেদ নিজেই বলল, আমি অনুরাগের খালাতো ভাই, বিয়েতে পরিচিত হয়েছিলাম। আয়না ছোট আয়না ঠোঁট গোল করে বলল, ও, বসুন। চেয়ার নিয়ে রাশেদ বলল, সমস্যা নেই, আছি। ছবিগুলো একটু তাড়াতাড়ি দিলে ভালো হয়। আয়ান বলল, হ্যাঁ বসুন। আয়না বাকি কাজগুলো করায় মনোযোগী হলো। রাশেদ আর চোখে দেখে ভাবল, এই মেয়েটাকে পারফেক্ট লেগেছিল আমার, কিন্তু আফসোস অনুরাগ পারফেক্ট নয় এই মেয়ের জন্য। আয়ান ছবিগুলো পরিষ্কার করতে গিয়ে আয়নার দিকে তাকালো। আয়না ভাইকে ওভাবে তাকাতে দেখে কম্পিউটার স্ক্রিনের দিকে তাকালো, হেসে বলল, আরে এটা তো চৌধুরী সাহেবের বিয়ের ছবি। বাহ, ঝাক্কাস বউ পেয়েছ। রাশেদ বলল, হ্যাঁ, তবে আগের কনেটার মতো সাহসী নয়। আয়না আবারও হাসল, বলল, সাহসী হলে তো চৌধুরী সাহেবকে আজীবন চিরকুমার থাকতে হবে। সবাই সাহসী হলে ওনার বিয়ে কিভাবে হবে? বলে আরেক দফা হাসল আয়না। রাশেদ ভাবল, এ মেয়ে কত কঠিন কঠিন কথা ও সহজ সহজে বলে ফেলে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে আসে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব রেখেছেন।